গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি এসেছি আজকে ছোট্ট একটা আমার গ্রামের ভিডিও নিয়ে, আমার টুকিটাকি কাজের ভিডিও। তো মা গেছিলো ডাক্তার দেখাতে, তাই তার ভিডিও যে আমি কি করছিলাম না করছিলাম। এই যে আমার মায়ের ঠাকুর ঘর কেমন দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ঠাকুমা পুজো দিয়েছিল, আর আমি সেই ফাঁকে চান করতে গেছিলাম। তো মা কালকে বিকালে বাসি জামা কাপড় ছিল আমার আর মায়ের, তো সেগুলো মা ভিজিয়ে রেখে চলে গেছিলো। তুতু ঘুমাচ্ছিলো, তুতু মানে আমার মেয়ে, তো সে ঘুমাচ্ছিলো। সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো কাচাকুচি করে নিচ্ছিলাম। তো যা বড্ড গরম বাইরে, তো উঠানে তো পা দেওয়াই যায় না, আর বিশালই গরম। তখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা মতো, দশটা বাজে। তো বিশাল গরম, দেখতে পাচ্ছ কেমন রৌদ্র, গাছপালার কি অবস্থা, একটু হাওয়া বাতাস নাই। তারপরে গাছপালাগুলো রোদে শুকিয়ে গেছে, জল নাই, বৃষ্টি নাই। তো আমি সব কাচাকুচি করে নিয়েছিলাম। আর বাথরুমের মধ্যে প্রচণ্ডই গরম ছিল, তো গরমে যত তাড়াতাড়ি পারা যায় কাজগুলো করে নেওয়াই ভালো। অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আমার সঙ্গে থাকলে আমার ছোটোখাটো ভিডিও আরও তোমরা দেখতে পাবে।
তো আমার কাচাকুচি এই পর্যন্তই সব হয়ে গেছে। তো যা রোদ্দুর, তাই বাইরে নেড়ে নিলাম তাড়াতাড়ি। আর রোদ্দুরের এত রোদের তাপ যে তোমার আমার ভিডিওটা স্পষ্ট কিছু ভালো ওঠে নাই, তো যতটুকু উঠেছে অতটুকুই তোমাদের দেখাচ্ছি। তো আমার আগের দিনের জামা কাপড়গুলো মা ভিজিয়ে রেখে গেছিলো, বললাম যেগুলো কেচে নেড়ে নিয়েছিলাম। এইদিকে আমার ঠাকুমা ঘরে পুজো দিয়েছে, মন্দিরে পুজো দিয়ে আসলো আমাদের বাড়ি। তো ঠাকুমা দেখতে পাচ্ছ এখনও কত বড় চুল, কোমর অবধি, আর প্রচণ্ড গরম। আর এই গরমে আমার ঠাকুমা মাথা ভর্তি করে একবারে তেল নেবে, তো তাই আজকে শ্যাম্পু করেছিল। তো কত বড় চুল, অত বড় চুল মনে হয় আমারও নেই। আমার খোপাটা দেখতে অনেক বড়ই লাগে, কিন্তু অত চুল নেই যতটা আমার ঠাকুমায়ের আছে। তো আমি ঠাকুমাকে বলছিলাম তুমি বসো, আমি চানটা করে তাড়াতাড়ি আসছি, কারণ তুতু ঘরে একা একাই ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে রেখে আর যা গরম, ও তাড়াতাড়ি উঠে যায়, এখন অনেকক্ষণ ঘুমাতে চায় না গরমের জন্যে। ওর জন্য ঠাকুমাকে বললাম যে তুমি বসো, আমি চানটা করে তাড়াতাড়ি আসি। তো প্রচণ্ড গরমে মনে হচ্ছে যে যত তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। বেশিক্ষণ লাগে না চান করতে, মাত্র পাঁচ মিনিটে চান হয়ে যায়। এই গরমে বাথরুমে যা গরম, তাতে তাড়াতাড়ি চান করে যত তাড়াতাড়ি বেরোনো সম্ভব ততই ভালো। তারপরে ছিল না ট্যাঙ্কিতে জল, আর বাড়িতেও কেউ ছিল না।
অল্প শর্টকাটে চান সারতে হয়েছে, তো চান হয়ে গেল আমার। প্রচণ্ড গরমে চান করেও শান্তি নেই, তো চান করলে আবার সে আগের মতোই হয়ে যেতে হয়। তো তোমাদের আমাদের মায়ের বাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর গ্রামের ঘর দুয়ার তো এরকমই হয়, তোমরা যাদের গ্রামে গ্রামে বাড়ি তারা অবশ্যই জানো যে গ্রামের ঘর বাড়ি কেমন হয়। আর আমরা অবশ্যই মধ্যবিত্ত বাড়ি, অতটাও ইয়ে না। তো যারা টাউনে থাকো তাদের গ্রামটা অবশ্যই ভালো লাগবে। আর গ্রামের ভিডিও দেখতে হলে আমার সঙ্গে অবশ্যই থাকো, তাহলে অনেক ভালো ভালো মুহূর্ত দেখতে পাবে, গ্রামের অনেক কিছু দেখতে পাবে। আর আশা করি আমরা আমিও তোমরাও যদি আমার সামনে সঙ্গে থাকো তাহলে আমিও তোমাদের অনেক কিছু দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের ওই ধারটায় হচ্ছে মিনি বসানো, তো ওখান থেকে জল নেওয়া হয়। আর ঠাকুমার তিনটে বোতল ছিল ফ্রিজে জল রাখার জন্য, তাই তিনটে বোতলই ভরে নিয়ে এসেছি। আর প্রচণ্ড গরমে মনে হচ্ছে চান করেও শান্তি নেই, শুধু গায়ে হাত পায়ে জল নিতে মন চায়। তো আমার চান করে এসে আমি এই যে ঠাকুমাকে আম বের করে দিয়েছিলাম, আম মাখা ছিল ফ্রিজে, আগের দিনে খেতে ভুলে গেছিলাম, তাই আম রেখেছিলাম ফ্রিজে, তো ঠাকুমাকে বের করে দিয়েছিলাম। ঠাকুমা এই যে বসে বসে আম মাখা খাচ্ছিল। তারপরে ঠাকুমা বললো ঠাকুমাকে ভাত বেড়ে দিতে, তো ঠাকুমাকে ভাত বেড়ে দিলাম। তো ঠাকুমাকে ভাত বেড়ে দিয়ে ঠাকুমা বলছে না আমি আম মাখা দিয়ে ভাত খাবো, তাই ঠাকুমাকে ভাত বেড়ে দিয়েছি। আর আজকে আমাদের রান্না হয়েছিল, আজ শনিবার মা খায় নিরামিষ, তাই সব লেপে পুছে ধুয়ে সব পরিষ্কার রান্না করা হয়েছিল। ডাল, সব সবজি মবজি দিয়ে একটা ডাল, ওই বলে না ভেজ ডাল, ভেজ ডাল আর হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, ভাত, তার সঙ্গে এক কুচি লেবু দিয়ে আর রান্না হয়েছিল। তো ঠাকুমাকে আমি ভাতটা বেড়ে দিলাম। তো এই পর্যন্ত ভিডিওটা, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে সাবস্ক্রাইব করলে আমি প্রতিবার যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে অবশ্যই পৌঁছাবে। যারা যারা আমাকে পছন্দ করো, আশা করি এই অবধি ভিডিও দেখেছো আমার, তাদের যদি ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। তো তোমরা অবশ্যই খুব ভালো থেকো, ঠাকুর তোমাদের অনেক মঙ্গল করুক, খুবই ভালো থাকো, টাটা।